তো আজ আপনাদের দেখাবো লাইভ টাইম ট্যাটু কিভাবে করা হয়, কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. দেখেন, কোনো রক্তপাত নাই, কোনো ব্যথা যন্ত্রণা নাই। আপনারা যে কোনো কালার ট্যাটু করতে পারবেন, যে কোনো স্টাইলে যে কোনো কালারিং ট্যাটু করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor.
কাটবো?
তো আপনাদের ভালো লাগবে, আপনারা আসবেন আমাদের Tattoo Ghor.
কাইটো না, এদিকে ধরো, কাইটো না, আমি পরিষ্কার করে পরে রাস্তা দিলাম।
চাইলে আপনারা লাইফ টাইম ট্যাটুটাও রিমুভ করতে পারবেন।
ফেজ নিছ?
হ্যাঁ,
দূরের থেকে আমার ফেজ নিয়ে পরে কাছে আইবা, দূরের থেকে আমার ফেজ নিয়ে পরে কাছে আইবা।
আসবো।
হ্যাঁ, এবার আসো, দেখাও।